ছেলের বউদেরকে একটু বেশি আদর করলে বান্দরের মতন মাথায় উঠে বসে, এই কারণে টাইটের উপরে রাখছি। আচ্ছা তুমি বলো তো, একটা মানুষের যদি সারাক্ষণই বউ ধরে তাহলে কেমনে চলবো?
মার চোখে তোমার দোষ ধরা পড়ছে, তার জন্য তো তোমার দোষ ধরছে। এটা লাগে তোমার রাগ আর কি আছে? পরের বার যাতে এই দোষটা না হয় সেটা সতর্ক থাকবা।
বুঝছি তোমার কাছে বইলে কোনো সমাধান পাওয়া যাবে না।
তাহলে তুমি কি এখন আমারে বলতেছো আমি আমার মায়ের বিচার করতাম?
বৌমা, তোমার মাথায় কি কোনো বুদ্ধি নাই নাকি? কে আম্মা, কি হয়েছে? তোমার শ্বশুরের নিচে বসে নখ কাটতেছে আর তুমি স্যারের উপরে বসে রয়েছো। মুরব্বীদেরকে কিভাবে সম্মান করতে হয় এটা কি তোমার বাপ মা শিখায় নাই? আব্বা তো বারান্দাতে বসে নখ কাটতেছে, তাই আমি স্যারে বসে আর কি। তোমার শ্বশুর বারান্দাতে বোকার ঘরের মধ্যে বক, সে তো নিচে বসে রয়েছে। তুমি যে স্যারের মধ্যে বসে রয়েছো, তোমার কি চক্ষু লজ্জা বলতে কিছু নাই? মুরব্বীরা যদি নিচে বসে তাহলে আমরা পোলাপানটাকে স্যারের মধ্যে বসতে পারবো না? কিছু বললে আবার মুখে মুখে তর্ক করো, এটা কোন ধরনের বেয়াদবি? আমারও তো সম্মান করো না, আর শ্বশুরকে সম্মান করবা না? আজান দেওয়ার লগে লগে নামাজ পড়ো না, পরে কি তুমি নামাজ টামাজ পড়ো কিনা জানি না তো। নামাজ পড়ে আর কি হইবো, তুমি তো মুরব্বীরা সম্মান করো না। কোন বংশের মাইয়া যে আমার পোলাটারে বিয়ে করাইলাম।
তুমি এটা কি শুরু করছো? বৌমার কথায় কথায় খালি বল ধরো।
এই তুমি মুখ বন্ধ করো তো, কথার মধ্যে বা ঢোকায় দাও। তুমি নিচে বসে নখ কাটতেছো আর বউ স্যারের উপরে বসে রয়েছে, কত বড় বেয়াদব।
আমার মেয়েও তো সোফার উপর পা উঠায় বসে রয়েছে, কই তারা তো কিছু বলল না।
সে লোক আমাদের নিজের মেয়ে, সে বসে থাকলে তো আমাদের কোনো সমস্যা নাই।
আমি নিচে বসে তারপরে যদি আমার মেয়ে সোফার উপর পা উঠায় বসতে পারে তাহলে আমার বৌমা চেয়ারের উপরে বসতে পারবো। নিজের মাইয়া তোমার কাছে স্বর্ণের টুকরার ফুতের বউ কি তোমার কাছে ফসা আম নাকি? এরকম করো না কিন্তু।
তুমি একটু বেশি কথা বলো, তোমার আদর পাইতে পাইতে বৌমা মাথার উপর উঠতে পড়ছে।
আমি সত্যি কথা বলি তো, এই কারণে আমার কথা ভাল লাগে না।
আম্মা আপনারা আর ঝগড়াঝাটি করেন না, আপনারা এখন থেকে নিচে বসলে আমি আর বসবো না কোথাও। তুমি এখন আমার চোখের সামনে যাও তো, তোমার এনে সংসারে তো অশান্তি শুরু হয়েছে।
বৌমা নামাজ পড়ে না এজন্য কত কিছু বললে ফালাইলা তুমি। তোমার মেয়েও তো নামাজ পড়ে না, তোমার মেয়েরও তো কিছু বললা না। তোমার মেয়েরও বিয়ে হইলে তার শাশুড়ি বলবো কোন বংশের মেয়ে আনছি। ফুতের বউরে কিছু বলার আগে নিজের মায়ের আগে ঠিক করে নিও, তারপরে বইলো। বৌমা মুরব্বীরা সম্মান করে না এর জন্য কত কিছু বলছো, আর তুমি যে মুরব্বীরা কথা সম্মান করো এটা তো আমি জানি।
আমি তো কোনো ভুল করতে চাই না, তারপরে যে কি করে ভুল হয়ে যা, বিয়ে না হইলে বুঝতাম না যে আমার বাড়িতে বউরা আটতে গেলেও দোষ হয়। আচ্ছা তুমি বলো তো, একটা মানুষের যদি সারাক্ষণই ভুল ধরে তাহলে কেমনে চলবো?
মার চোখে তোমার দোষ ধরা পড়ছে, তার জন্য তো তোমার দোষ ধরছে। এটা লাগে তোমার রাগ আর কি আছে? পরের বার যাতে এই দোষটা না হয় সেটা সতর্ক থাকবা।
কিভাবে সতর্ক থাকবো? বসে থাকলেও দোষ, শুয়ে থাকলেও দোষ। বুঝছি তোমার কাছে বইলে কোনো সমাধান পাওয়া যাবে না।
তাহলে তুমি কি এখন আমারে বলতেছো আমি আমার মায়ের বিচার করতাম?
আল্লাহ জানে দুনিয়ার সব শাশুড়ি গুলাই কি এরকম নাকি, নাকি আমার কপালে জুড়ছে এটা। আর জামাইয়ের কথা কি বলবো, সে তো একটা বেয়ারা। আচ্ছা বৌমা, তোমার আমি একটা কথা জিগাই। ঠিক আছে আম্মা, কি জিগাবেন জিগান। আচ্ছা আমি যদি সোফার উপরে বসি তাহলে তুমি কোথায় বসবা? আপনি হলেন ঘরের মুরব্বী মানুষ, আপনি সোফায় বসলে আমি বসবো নিচে। আর আমি যদি মাটিতে বসি তাহলে তুমি কোথায় বসবা? তাইলে পরে আমি মাটি গর্ত করে গর্তের ভিতরে বসবো। আর আমি যদি ওই গর্তের মধ্যে বসি তাহলে তুমি কোথায় বসবা? তাইলে আমি আর কি করবো, ওই গর্তের মধ্যে আপনারা মাটি চাপা দিব। প্রত্যেকদিন এই ধরনের অশান্তি আর ভাল লাগতেছে না আমার। কথায় কথায় খালি দোষই ধরে। বউ আমার এটা কি করলো, আমার বউটা তো এমন ছিল না। বউরে মনে হয় বেশি টাইট দেলাইছে, এই কারণে ছিঁড়ে গেছে। না রে, আমার শাশুড়ির লগে এভাবে কথা বলাটা আমার ঠিক হয় নাই। বয়স্ক মানুষ যদি বদ্ধ হতো তো আমি একবার শেষ। আর কোনোদিন শাশুড়ির লগে খারাপ আচরণ করবো না, এখন যাই মাপ চামো।